আমাদের আজকের ডিলার কাজী ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ মুক্তার হোসেন, মাটিডালি হাই স্কুলের পূর্বে পাশে, বগুড়া। মৃত্তিকা এগ্রো ফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা এগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়। এখান থেকে মূলত দানাদার খাবার বিক্রি হয় এবং দানাদার খাবার তৈরি করা হয়। আমরা মূলত 30টা রেশন দিয়ে একটা রেডি ভুসি মিক্স তৈরি করি, যাহার ওজন 37 কেজি। 37 কেজি প্যাকেট সারা বাংলাদেশে খামারিদের নিকট এবং ডিলারের নিকট আমরা বিক্রয় করে থাকি এবং ডিলার দ্বারা আমাদের এখানে প্রতিনিয়ত নিত্য নতুন ডিলার নিয়োগ হচ্ছে এবং আজও আমাদের একটা নতুন ডিলার নিয়োগ হয়েছে। আমাদের আজকের dealer Kazi traders, proprietor Mohammad Muktar Hossain, Matidali high স্কুলের পূর্বে পাশে, বগুড়া, অর্থাৎ মাটিডালি বগুড়া জোনে মধ্যে এটা। ফোন নাম্বার 01814-780967। ডেসক্রিপশনে ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। বগুড়া জোনে যারা আমাদের এই 30 আইটেম মিশ্রিত দীর্ঘদিন খাবারগুলো খুঁজছেন, নিতে পারছেন না পরিবহন ব্যবস্থার কারণে, তারা এখন থেকে আপনারা মুক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করলে মাটিডালি আপনি আপনার চাহিদা মতো 5 বস্তা, 10 বস্তা, 1 বস্তা, 20 বস্তা মাল আপনি নিয়ে আপনার খামারে এটা ইন করতে পারেন। আমাদের এই খাবার সারা বাংলাদেশের যত টপ কোয়ালিটির আইকনিক যত মডার্ন খামার আছে সব খামারে যুক্ত আছে। এই খাবার 30টা উপাদান তৈরি, যা গাভী গরু ও ষাঁড় গরুকে খাওয়ানো যায়। এটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ একটা খাবার। এই খাবারের গুণগত মান যথেষ্ট ভালো এবং বেস্ট। আমাদের এই বিজনেসের পদযাত্রা দীর্ঘ 9টি বছর। যদি আমাদের খাবারের মান ভালো না থাকতো আমরা এই সুদীর্ঘ সময় পাড়ি দিতে পারতাম না। এই আমাদের পিছনে যেসব মাল দেখতে পাচ্ছেন, লোকজন কাজ করতেছে, সারা দিন রাত এখানে নিরলস পরিশ্রম করে যাচ্ছে একটা গ্রুপ, যা সারা বাংলাদেশে খামারি এবং ডিলারদের নিকটে এই মাল পৌঁছে দেওয়া হচ্ছে। তো যারা বগুড়া জোনে আসেন আপনারা 2, 4, 5 বস্তা নিয়ে দেখুন আমাদের খাবারের মানটা আদৌ ঠিক আছে কিনা, কথার সাথে কাজের মিল আছে কিনা, সেটা সম্বন্ধে আপনারা নিজেই অবগত হবেন। আর আপনি একটা বিষয় মনে রাখবেন, খামারে দানাদার খাবার যদি সঠিক মানের দানাদার খাবার আপনি যুক্ত না করতে পারেন, আপনার গরু কখনো মোটা তাজা হবে না, গরু কখনো শরীর স্বাস্থ্য ঠিক থাকবে না, কখনো স্বয়ংসম্পূর্ণ দুধ পাবেন না, গরু সঠিক সময়ে কনসেপ্ট হবে না। আমাদের খাবারের সবথেকে বড় বৈশিষ্ট্য, এটা টোটালি হচ্ছে ন্যাচারাল এবং অর্গানিক একটা ফিড। এখানে কোনো প্রকার কেমিক্যাল নাই যা পার্শ্ব প্রতিক্রিয়া হয় আসতে পারে, যার কারণে এটা আমরা শুধু ন্যাচারাল যেগুলো আছে তার মধ্যে ভুট্টা, খেসারি, বিভিন্ন ডাউলের রিজেকশন, সয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদাম খোল, গম ভুসি, অ্যাঙ্কর ভুসি, মসুর ভুসি, মটর ভুসি, সিজিএফ সহ এভাবে 30টা প্রোডাক্ট একত্রে করে এই প্রোডাক্ট তৈরি করা হয়, এই মাল তৈরি করা হয়, যাহা গুণে মানে অত্যন্ত এবং বেস্ট একটা খাবার তৈরি হয়। আপনি চাইলে আপনি নিজেও এই রেশন তৈরি করে খাওয়াতে পারেন।
আপনারা যারা প্রান্তিক পর্যায়ে গ্রামগঞ্জে 5টা 10টা যারা খামার করতেছেন, তারা 2-5 বস্তা 2-4টা আইটেম নিয়ে আপনারা মিশ্রণ করতেছেন, কিন্তু আপনারা ব্যালেন্স করতে পারতেছেন না যে এখান থেকে 1300 টাকা রেট অর্থাৎ 35 টাকা কেজি আপনাদের কেন বেশি হচ্ছে, তার আমি বর্ণনাটা করে দেই। আমরা যখন মাল কিনতেছি একসাথে ডিও কিনতেছি, 5 গাড়ি 10 গাড়ি, 5 গাড়ি 2 গাড়ি, এভাবে বিভিন্ন পণ্য বিভিন্নভাবে কেনা হচ্ছে। তখন আমাদের একটা ডিসকাউন্ট প্রাইসে মালটা কিনতে পারতেছি এবং পরিবহন খরচ কম হচ্ছে, যার কারণে আমরা মালগুলো এত কম দামে খামারিদের হাতে তুলে দিতে পারতেছি। তো যাই হোক, কথা দীর্ঘায়িত করবো না, আমরা কী কী প্রোডাক্ট দিয়ে তৈরি করতেছি সেই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। আর যারা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, আপনারা যারা খামারে আমাদের খাদ্য যুক্ত করতে চান, তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করার আমন্ত্রণ রইল। আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করার সুবিধা, আপনাকে কোনো প্রকার মাসিক টার্গেট নাই, এখানে কোনো টাকা জমানত রাখতে হবে না। আপনি আপনার এরিয়াতে কতটুকু মাল বিক্রি করতে পারবেন সেই চাহিদা মতো আপনি মাল এখান থেকে নিতে পারবেন। নিয়ে আপনি ট্রাই করেন। আপনি নতুন উদ্যোক্তা, আপনি দেশের বাইরে আছেন বা বিজনেস খুঁজছেন, কি বিজনেস করবেন, চলে আসুন, একবার ট্রাই করুন। যদি আপনার সঠিক উদ্যোক্তা হয়ে থাকেন, বিজনেস করার সঠিক মানসিকতা থেকে থাকে, আপনি ডিরেক্ট চলে আসুন। আসার পরে এইটা নিয়ে জাস্ট একটু মার্কেটিং করুন, দেখবেন খাবারের মান যদি ভালো হয়, খামারি আপনার পিছে লেগে আছে, আপনাকে খুঁজে বেড়াবে। তো যা হোক, কথা দীর্ঘায়িত করবো না, আমরা প্রোডাক্টগুলো দেখাই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালভো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকায় যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে 30টা প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম। এখন আপনারা চিন্তা ভাবনা করে দেখুন, এই 30টা প্রোডাক্ট যখন আমরা একত্র করি তখন এই খাবারের মান কতটা বৃদ্ধি হয়। আর এই খাবার একই খাবার উভয়কে খাওয়ানো যায়, গাভী গরুকেও খাওয়ানো যায়, ষাঁড় গরুকেও খাওয়ানো যায়। আপনি এখন চিন্তা ভাবনা করে দেখুন, এই প্রোডাক্ট কি কোনো গাভী গরুর পার্শ্ব প্রতিক্রিয়া হবে না ষাঁড় গরুর পার্শ্ব প্রতিক্রিয়া হবে? এটা ন্যাচারাল অর্গানিক, এটা অর্গানিক। আপনি একটা পাচ্ছেন, দুইটা খাওয়াচ্ছেন, এই প্রোডাক্টটি খাওয়াচ্ছেন, কিন্তু আমি 30টা একত্র করে দিচ্ছি আপনাকে। তো যা হোক, কথা দীর্ঘায়িত করবো না। যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করবেন, যারা আমাদের সাথে বিজনেস করতে চান, খামারে মাল খাওয়াইতে চান, টাকা দিতে ভরসা পাচ্ছেন না, আপনি সরাসরি এখানে চলে আসুন। এখানে আসার পরে ব্যক্তি নির্বাচন করুন, এলাকায় পাঁচজনকে জিজ্ঞেস করুন এই ব্যবসায়ীটা কেমন, আমাদের পেজটা ঘুরে আসুন। সারা বাংলাদেশে যাদের ডিলারের নাম্বার দেওয়া আছে, ডিলারদের সাথে কন্ট্যাক্ট করুন, যেখানে টাকা পয়সা লেনদেন করা ঝুঁকিপূর্ণ আছে কিনা, বা যারা বিকাশে যারা কুরিয়ার সার্ভিসে মাল নিতে চান তাদের রেট 1300 টাকা আর 150 টাকা কুরিয়ার চার্জ। এই 1400 টাকা 1450 টাকা পে করার মাধ্যমে আপনি সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি পাচ্ছেন। হোম ডেলিভারি বললে ভুল হবে, সুন্দরবন অফিস থেকে আপনাদেরকে নিয়ে যেতে হবে, কারণ সুন্দরবন কখনো হোম ডেলিভারি দেয় না।
তো যা হোক, আপনি সরজমিন এখানে চলে আসুন, ফ্যাক্টরি ভিজিট করুন, খামারে 100 বস্তা 200 বস্তা মাল আপনার চাহিদা মতো এখান থেকে সারা বাংলাদেশের সমস্ত পয়েন্টের গাড়ি এখান থেকে পাওয়া যায়। আর আপনি চাইলে নিজের গাড়ি নিয়ে আসলে আলহামদুলিল্লাহ, আমার আর কোনো দায় রইল না, আপনি এখান থেকে মাল নিয়ে যা ব্যবসা করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।